বেহাল মিরেপোতা ইন্দুটি রাস্তা সংস্কারে ট্রাক মালিকদের উদ্যোগ। পূর্ব বর্ধমান জেলার গ্রামীণ এলাকার মিরেপোতা থেকে ইন্দুটি পর্যন্ত রাস্তাটির বেহাল দশা কয়েকদিন ধরে ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। মাঠ থেকে ধান তোলার পর কাদামাটির রাস্তায় এসে পড়ায় যান চলাচল কঠিন হয়ে পড়ে। বৃষ্টির কারণে পরিস্থিতি আরও খারাপ হয় এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। এই পরিস্থিতিতে খণ্ডঘোষ ব্লকের ইন্দুটি গ্রামের ট্রাক্টর মালিকরা এগিয়ে এসে রাস্তা পরিষ্কার করার দায়িত্ব নেন। আজ রবিবার সকাল থেকে স্থানীয় ট্রাক্টর মালিকরা স্বেচ্ছায় রাস্তায় জমে থাকা কাদামাটি সরানোর কাজ শুরু করেছেন। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, ট্রাক্টর মালিকদের এই উদ্যোগে রাস্তাটি শীঘ্রই চলাচলের উপযোগী হবে এবং দুর্ঘটনার সংখ্যাও কমবে। তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য।
আমরা আজকে উদ্যোগ নিয়েছি। গতকাল আমরা একটা আলোচনার মাধ্যমে গেছিলাম যে রাস্তাটা পরিষ্কার করতে হবে। সাধারণ মানুষের খুবই মানে যাতায়াতে ব্যাঘাত ঘটছে এবং অ্যাক্সিডেন্ট মানে প্রচুর ভয় ছিল। রাস্তাটা প্রচুর কাদা পড়ে গেছিলো, যাতে মানে প্রায় 2 কিলোমিটার আমরা এটা সংস্কার করবো মনে করে মানে আমরা করে নিয়েছি, চিন্তা ভাবনা করেছি। আশা করি আমরা যে লোক লাগিয়েছি আজকে মনে করি শেষ হয়ে যেতে পারে, 2 কিলোমিটার কাছাকাছি প্রায় শেষ হয়ে যেতে পারে।
আমাদের ইন্দুটি গ্রাম থেকে মিরেপোতা বাজার প্লাস আটিরা, হ্যাঁ, আটিরা, এই রাস্তাটা আমাদের মানে ধান কাটার মরশুমে গাড়ি যাওয়ার জন্য, ট্র্যাক্টর ফ্যাক্টর যাওয়ার জন্য রাস্তাটা আমাদের একটু বেহাল হয়ে গেছে।
হ্যাঁ, ক্যামেরা দিয়ে তাকিয়ে বলুন।
এখানে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। স্কুলের ছেলে থেকে আরম্ভ করে সাধারণ গ্রামের মানুষ যারা এই রাস্তায় যাতায়াত করছে খুব খারাপ অবস্থার মধ্যে যাতায়াত করছে। কেউ কাচার খেয়ে পড়ে যাচ্ছে, কেউ কাউরি পা হাত ছিঁড়ে যাচ্ছে। এই অবস্থায় একটা খুব খারাপ অবস্থা চলছিল আমাদের রাস্তা। সেই জায়গায় আমরা এখানে গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে আমাদের যাদের এখানে ট্র্যাক্টর মালিকরা আছে তাদেরকে নিয়ে তাদের সহযোগিতায় গ্রামের প্রত্যেক মানুষের
বন্ধ তো আবার। তারপর দাদা।
উদ্যোগে ট্র্যাক্টরের যারা মালিক আছে, এখানে কয়েকটা গাড়ি যারা এসেছিল ট্র্যাক্টর মানে ধান কাটা মেশিন নিয়ে, তারা কাদাটা সেই চাষির স্বার্থে বা ব্যবসাদারের স্বার্থেও এটা রাস্তাটা আমরা মেরামত করার জন্য একটা মানে প্রচেষ্টা নিয়েছি। গ্রামের কিছু মানুষকে আমরা কাজে লাগিয়েছি, লাগিয়ে রাস্তাটা যাতে যাতায়াতের জন্য একটা সুবিধা হয়, গ্রামের সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধায় না পড়ে, সেই উদ্যোগ আমরা গ্রামের মানুষরা নিয়েছি।
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795। এছাড়াও 7547903108।